একশত আট নম্বর সূরা, সূরার নাম হলো সূরাতুল কাউসার। এই সূরাটা নাজিল হয়েছে মক্কায়। এর ভিতরে আয়াত আছে মোট তিনটা। আমি যে কথাটা বলছি এটা আপনারা বুঝতে পারছেন? একটা সূরা তেলাওয়াত করছি, এর চেয়ে ছোট আর কোন সূরা এই কুরআনুল কারীমের ভিতরে সবাই কয় না আছে নাই। এই সূরাটা মোটামুটি সবাই আমরা পারি কি পারি না? পারি। এই সূরাটা নাজিল হয়েছে মক্কায়। বলেন কোথায়? মক্কায়। এই সূরার ভিতরে আয়াত আছে কয়টা? আয়াত আছে তিনটা। এই সূরাটা নাজিল হওয়ার সার নির্যাস এক কথাই বলতে গেলে এই সূরাটা আমার আপনার নবীকে খুশি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে নাজিল করছেন। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ, কারণ নবীর আলোচনা হবে। গত বছর পাশে আরেকটা মাহফিলে আসছিলাম, এখানে কেউ আছেন আমার চিনেন? অল্প মানুষ, আলহামদুলিল্লাহ। তাহলে সবাই নতুন। অনেকে আবদার করছিলেন আগের আলোচনা। আমার কথা হলো আগের আলোচনা না, কোরআনটা অনেক বড়, অনেক বড় ইনশাআল্লাহ। তাহলে এই সূরাটা বলুন তো, সূরাটার নাম কি? সবাই বলেন সূরাটার নাম কি? আয়াত আছে কয়টা? নাজিল হয়েছে সবাই কয় না কোথায়? মক্কায়। এই সূরাটার মূল সার নির্যাস হলো খুশি করছেন কাকে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবীরে খুশি করা মানে আমাদেরকেও খুশি করছেন, কথা বলেন ঠিক কিনা? নবীজি খুশি, নবীজির মনে আনন্দ, এই নবীর উম্মতগুলির ভিতরেও আনন্দ আছে না নাই? তাহলে আজকের এই মাহফিলে সেই নবীজির আলোচনাই করা হবে। আলোচনাটাও মন গড়া করা হবে না, আলোচনাও করা হবে কুরআন এবং হাদিস দ্বারা, কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার, এই নবীজির আলোচনা শুনতে গেলে, মানতে গেলে রাসূলের ভালোবাসা প্রত্যেকের অন্তরের ভিতরে এক নাম্বার রাখতে হবে। বলবেন হুজুর এই কথাটা কোথায় থেকে বললেন? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাতাস সাআতু ইয়া রাসূলুল্লাহ। একজন ব্যক্তি আল্লাহর হাবিবের কাছে এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, বলেন কিয়ামত কখন হবে? কিয়ামত কখন হবে? অন্য হাদিস শরীফের ভিতরে আছে, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাহু। মানুষের যখন মরণ হয়ে যায়, এটাই হয়ে যায় তার জন্য প্রথম কিয়ামত? কথা বলেন ঠিক কিনা? এই ব্যক্তিটা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, বলেন না কিয়ামত কখন হবে? নবীজি প্রশ্ন করলেন, ক্বালা মা আ'দাদতা লাহা, ও ব্যক্তি তুমি বলো এই কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতিটা গ্রহণ করেছ? ওই ব্যক্তি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্বালা মা আ'দাদতু লাহা মিন কাসীরি সালাতিন ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকাতিন ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহু আকবার। ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, ও আল্লাহর হাবিব, কিয়ামতের জন্য তেমন বেশি কিছু প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই। আমি বেশি পরিমাণে মিন কাতিরি সলাতি, বেশি পরিমাণে নামাজ পড়তে পারি নাই। মিন সলাতি কাতিরিন ওয়ালা সাদাকাতিন, আমি বেশি পরিমাণে দান সদকাও করতে পারি নাই। ওয়ালা সাওমি, আমি বেশি পরিমাণে রোজাও রাখতে পারি নাই। মনোযোগ দিয়া শুনবেন, তিনটা কথা ব্যক্তিটা বলেছেন। এক নাম্বার বলেছেন, আমি বেশি পরিমাণে রোজা রাখতে, আমি বেশি পরিমাণে নামাজ পড়তে পারি নাই। দুই নাম্বার বলেন, আমি বেশি পরিমাণে রোজা রাখতে পারি নাই। তিন নাম্বার বলেন, ওয়ালা সাদাকাতিন, আমি বেশি পরিমাণে দান সদকাও করতে পারি নাই। এখানে বেশি বলতে কি বুঝাইলো? এখানে বেশি বলতে বুঝাইলো, ওগো আল্লাহর হাবিব, আমি বেশি পরিমাণে নফল নামাজ পড়তে পারি নাই, আমি বেশি পরিমাণে নফল রোজা রাখতে পারি নাই, আমি বেশি পরিমাণে নফল দান সদকা করতে পারি নাই, কিন্তু ওগো আল্লাহর হাবিব, আমি একটা কাজ সবচেয়ে বেশি করেছি, সবচেয়ে বেশি করেছি। ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেশি পরিমাণে নামাজ পড়তে পারি নাই, বেশি পরিমাণে রোজা রাখতে পারি নাই, বেশি পরিমাণে দান সদকা করতে পারি নাই, কিন্তু এই দিনের ভিতরে এক নাম্বার আল্লাহ, দুই নাম্বার হলো আপনার ভালোবাসা, অর্থাৎ নবীজির ভালোবাসা এই অন্তরের ভিতরে সবচেয়ে বেশি রেখেছি। আর একটু চিল্লা বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার নবী এই কথাটা শুনিয়া এত খুশি হইল, এত আনন্দিত হয়ে গেল, নবীজির জবান দ্বারা বের হয়ে গেল, ক্বালা আনতা মা'a মান আহবাবতা। ওরে সাহাবী শোনো, তোমার দিলের ভিতরে যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসা সবচেয়ে বেশি রেখেছ, এই কারণে হাসরের ময়দানে এই রাসূলের সাথে তোমার হাসর নাসর হবে। এই রাসূলের সাথে হাসরের ময়দানে থাকতে চাই কে কে? নারে তাকবীর, নারায়ে তাকবীর। রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। কথা বলেন ঠিক কিনা? দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে উম্মতের বন্ধু হয়ে, তরাতে ফুল সিরাতে, তরাতে ফুল সিরাতে, কালিমার নাই করে পার করিও তোমার সাথে, কালিমার নাই করে পার করিও তোমার সাথে, হাসরে দেখা দিও কাউসারের পেয়ালা হাতে, হাসরে দেখা দিও কাউসারের পেয়ালা হাতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে শুদ্ধ হলাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। চিল্লা বলেন কথা ঠিক কিনা? ও আমার ভাইরা বলবেন, হুজুর এই কথাগুলি আপনি কোথায় থেকে বললেন? আমরা গাজীপুর কালিয়াকৈর থেকে রাসূলের উপর দুরূদ সালাম করব, এটা আবার মদিনাতে যাইয়া কেমনে পৌঁছে যাবে?
قال رسول الله صلى الله عليه وسلم: إن لله ملائكة سياحين في الأرض। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য হাজারো হাজারো লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা এই জমিনের মধ্যে বিচরণ করে। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। তারা কি বিচরণ করে? তারা তালাশ করতে থাকে, তালাশ করে, তারা সন্ধান করতে থাকে। ইউবাল্লিগুনি মিন উম্মতি সালাম, আমার উম্মতগুলি যেই জায়গার মধ্যে যেখানে থাকিয়া আমি নবীর উপরে দুরূদ সালাম পাঠ করবে, ওই সালামটা ওই সমস্ত ফেরেশতারা যাইয়া রাসূলের রওজার মধ্যে পৌঁছাইয়া দেয়।